I hear them whispering about the places.
দু হাজার বারো সালে দেশের শোবিজে পা রাখেন সেমন্তী সৌমি। মডেলিং দিয়ে জার্নি শুরু করে পরবর্তীতে নাম লেখান অভিনয়ে। মাসুদ মহিউদ্দিন পরিচালিত নাটক আগুন পোকা দিয়ে অভিনয় জীবন শুরু করেন তিনি। ধীরে ধীরে তিনি শোবিজ অঙ্গনে পরিচিত নাম হয়ে উঠেছেন। শোবিজে কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও প্রায়ই আলোচনায় এসেছেন সেমন্তী। কিছুদিন আগে সেমন্তী জানিয়েছিলেন, তিনি বিদেশি ছেলের সঙ্গে বিয়ে করতে আগ্রহী। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে। সেমন্তী বলেন, বিদেশি ছেলের সঙ্গে মনের মতো সংযোগ স্থাপন করা কঠিন। ইংরেজিতে যতই কথা বলি না কেন, বাংলায় যে আনন্দে অনুভূতি ভাগ করা যায় তা বিদেশে মেলে না। সব অনুভূতি সঠিকভাবে বোঝানো যায় না। অভিনেত্রী আরও জানান, দু হাজার ছাব্বিশ সালে তিনি বিয়ে করার পরিকল্পনা করছেন। এখন তার পছন্দ দেশি ছেলে। তিনি বলেন, একটা ভালো দেশি ছেলে দেখে বিয়ে করে ফেলব, আপনারা সবাই দাওয়াত পাবেন। এর আগে তিনি জানিয়েছিলেন, দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ সালে বিয়ের ইচ্ছা রয়েছে, তবে এখনও মনের মতো পাত্র খুঁজে পাননি। পাত্র সম্পর্কে জানতে চাওয়া হলে সেমন্তী জানিয়েছেন, এমন ছেলে যার পার্সোনালিটি ভালো, ভালোবাসবে এবং একটু কেয়ারিং। একজন মেয়ের জন্য এর চেয়ে বেশি কি দরকার?
Walton Switch, stylish and elegant.
সেমন্তীর জীবনে কে হতে যাচ্ছেন তার জীবনসঙ্গী এবং কিভাবে সাজবে তার বিয়ের প্রস্তুতি, তারই অপেক্ষায় আছেন তার ভক্তকুল।